বানাবেন, না বললেও বানাবেন। তো ট্রায়াল বেসিসে আপনারা শুরু করতে পারেন। আর আমরা আবার এখন একটু যেতে যাব,
জি স্যার, সদর।
আমরা একটু সদরে যাব, সদর উপজেলায়। তো তার ফলে আমরা এখানে কি আরো আপনার
না স্যার।
স্যারেরা কিছু আপনারা কিছু বলবেন?
না, মূলত মূল কথা ওইটাই যে যে প্রোডাকশনটা আছে, আমি এখানে তথ্য চাচ্ছি একশো কেজি, একশো কেজি না কত, ছয়শো কেজি, ছয়শো কেজি বা ছয়শো লিটার।
ছয়শো। এখন বর্তমান অবস্থা।
এটা আপনাদের ডেইলি তো এটা কনস্ট্যান্ট প্রোডাক্ট।
জি স্যার।
ছয়শো লিটারের একটু আমাকে একটু ধারণা দেবেন যে কতজনের ছয়শো লিটার দুধ হয়?
না স্যার, সবাই
আর সংখ্যাটা কত? সদস্য তো একশো, একশো তো ছয়শো লিটার দুধ হয় না।
জি স্যার। না স্যার,
এখনো হয় নাই,
কত?
এখনো এখনো প্রোডাকশন
সবার বাচ্চা দেয় নাই তো।
তিরিশ জন, তিরিশ জন,
না স্যার।
কার কার বাচ্চা হয়েছে? মানে গাভীর বাচ্চা হয়েছে কার কার?
তিরিশ জন বা পঁচিশ জন ওরকমই তো,
আচ্ছা, ছয় আট নয় জন হইবে স্যার।
আট দশ জন, আচ্ছা দশ জন ধরলাম, দশ জনের স্যার যেটা বললেন দশ জনের বাজার যাওয়ার তো দরকার নাই।
আট
আপনার নিজেরাই ঠিক করেন, যত দুজনকে দায়িত্ব দেন, ওরা পর্যায়ক্রমে বাজার যাবে, অথবা ওই দশ জনের রোটেশনে বাজার যায়।
বাই টার্ন হতে পারে,
সবার দুধটা একসাথে নিয়ে বাজার যাবে। চিলিং প্ল্যান্ট তো সবাই নাই, অন্য কোনো সব খামারিদের নাই। হ্যাঁ, একটা পর্যায়ে যখন আপনার ছয় হাজার লিটার হয়ে যাবে তখন অবশ্যই আপনারা চিলিং প্ল্যান্টটা চিন্তা করবেন, এটা লাগবেই।
লাগবে, লাগবে।
কিন্তু এই ছয় হাজার কেজি, তাই ছয়শো কেজি, এক হাজার কেজি দুধের জন্যে বা এক হাজার লিটার দুধের জন্যে আমার মনে হয় না চিলিং প্ল্যান্ট এত জরুরি যে কালকেই লাগবে। আপনারা নিজেরা সমিতিভুক্ত লোক, নিজেদের মধ্যে একটা বন্ধন সৃষ্টি করেন, নিজের একটা প্রতিনিধি ঠিক করেন যে এই দুজন হচ্ছে আমাদের দুধ বিক্রি করবে। হ্যাঁ, উনি যেটা বললেন যে হয়তো তাকে পার লিটার দুই টাকা করে বা পাঁচ টাকা করে ছাড় দিলেন, ওটা ওইভাবে তার একটা প্রফিট তো দরকার।
আজকে তো মানে আসলে ঠিক হয়ে গেল।
এইভাবে আপনারা একটা সিস্টেম করে নেন, তাহলে আপাতত
অথবা বাই টার্নও করতে পারেন। আজকে এই দুজন গেল, ওই রোটেশনও করতে পারেন।
হ্যাঁ রোটেশনে করতে পারেন, সেটাও হতে পারে, বুঝছেন? একটা সিস্টেম করে নেন।
একটা সাইনবোর্ড, সমিতির একটা ব্যানার থাকলো।
হ্যাঁ, সমিতির ব্যানারে এটা যদি আপনারা ইউনাইটেড থাকেন এটা কিন্তু আপনার সবাই লাভ হবে। কারণ দশজন লোক তো বাজারে যাবার দরকার নেই, যে কোনো দুইজন গেলে না, একটা ভ্যান বা একটা ইয়ে নেন, একটা ইজি ব্যাগ নেন, চলে যাবেন ইজিলি। এইটা একটা সিস্টেম করে নেন নিজেরা।
এই যে এতদিন আমি এই
আর এই গ্যাসের যেটা বললেন যে, যে সারগুলো বা গ্যাস যার সারপ্লাস আছে, এগুলো নিজেরা একটু সিস্টেম করে করেন যাতে এই জিনিসটা ইউটিলাইজ হয়ে যায়।
হ্যাঁ।
ওনার তো যত গরু, ওনার তো নিজের অতটা গ্যাস লাগে না। আশেপাশে প্রতিবেশীর দেখা যায় জ্বালানি কাঠের যে দাম বা জ্বালানির যে খরচ, তার একটা অংশ ওরা না দেন, এইটটি পার্সেন্ট দেন, সেভেন্টি পার্সেন্ট, উনিও খুশি, আপনাদেরও লাভ।
আমার তো মনে হয় hundred percent, hundred twenty percent, hundred ten percent দেওয়া দরকার, কারণ একটা পরিবেশ যে ইজিলি রান্নার।
আমি ইনিশিয়ালি বলতেছি, সবাই মনে করে যে গাছের একটা ডাল জ্বালাই, অমুক জ্বালাই তমুক জ্বালাই, এটা না করে এটা খুব পরিবেশ বান্ধব জিনিস, অতএব এটা লাভজনক হয়। আর সারের ব্যাপারটা আপনারা ইউজ করে দেখেন, সারের যদি কোনো ব্র্যান্ডিংয়ের দরকার হয় সেটা আমাদের আমাদের তোফায়েল সাহেব একটু ইয়ে করে হেল্প করতে পারবে।
চারা রেডি আছে, চারা চারা রেডি আছে।
ওই ব্র্যান্ডিংয়ের ব্যাপারে সার একটা আপনাদের একটা লাইসেন্স দরকার, সেটার ব্যবস্থা করা হবে। আর এখানে আপনাদের কি ইয়া করেন, আপনারা সঞ্চয় জমা কি করেন?
জি স্যার।
Sylhet কিন্তু ধনী লোকের জায়গা ওভারঅল সারা বাংলাদেশের তুলনায় আমার যতদূর ধারণা সিলেটের লোকজনের আর্থিক অবস্থা আল্লাহ দিলে অনেক এলাকার চেয়ে ভালো। কত সঞ্চয় করেন আপনারা?
দুইশো টাকা স্যার, দুইশো টাকা।
কত
আর আমরা জানুয়ারি থেকে পাঁচশো স্যার সিদ্ধান্ত।
কি টাকা? দুইশো সপ্তাহে?
জি স্যার। আর জানুয়ারি থেকে আমরা মাসে স্যার।
এই যে ভাই, এটা হলো না, এটা কোনো অবস্থাতেই হলো না।
এটা খুবই দুঃখজনক।
এটা এই দুইশো টাকার দুই টাকা কি আমার কোনো অফিসারের কাছে যায় বলেন? দুই পয়সা যায়? আপনার টাকা আপনি জানুয়ারি ফেব্রুয়ারি বুঝি না, এটা কি মাস? অগাস্ট, আজকে কয় তারিখ? তিন তারিখ।
তিন তারিখ।
সেপ্টেম্বর মাসের থেকে বলেন, আপনারা বলেন, আমি বলবো না।
পাঁচশো আমরা।
পাঁচশো?
জি স্যার।
আর কেউ নাই? এই পিছনে ওই দিদি বলেন তো, আপনি কত দেবেন? পাঁচশো। আপা আপনিও পাঁচশো? আর বাড়ে না?
ঠিক আছে, দুইশো থেকে পাঁচশো আছে।
ওকে, পাঁচশো না।
গেছি গেছি
আমি একটা উদাহরণ দিই আপনাদের। আমরা কোন জায়গায় গেলাম প্রথমে?
কুলাউড়া
দশটা দেখাই দেওয়া সাড়ে নটা দশটার মধ্যে
কুলাউড়া, মৌলভীবাজার জেলা, কুলাউড়া।
ওরাই সস্তা দিয়েছে।
আচ্ছা, আমি আইলাম, আইলে দরকার আপনার লিয়ে দিন আমি।
sylhet ধনী না মৌলভীবাজার ধনী? ওদের এবার আমি বলি, ওদের পাঁচশো টাকা এক্সিস্টিং ছিল, ওরা স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আমাদের সবার সামনে এক হাজার টাকা করে সামনে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা ভিডিও তো আপনি আপনাকে কল দিছি, বুঝছেন? আমি আইলাম কোনটা।
ভাই, এই টাকাটা কিন্তু বাস্তবতা আছে, এই টাকাটা আপনার, এই টাকাটা আপনি বিনিয়োগ করছেন, এই টাকাটার প্রফিট আপনাকে দেওয়া হচ্ছে, এই টাকার একটি পয়সা আমার কোনো অফিসারের কাছে যাবে না, এটা তো আপনার নিশ্চিত।
জি স্যার।
অতএব আল্লাহর ওয়াস্তে আমার একেবারে স্বনির্বন্ধ অনুরোধ, আগামী মাস থেকে, কাল মাসই নাই, জানুয়ারি ফেব্রুয়ারি নাই, আগামী মাস থেকে আপনারা যেটা বলেন আমি ওইটাই মানবো। প্রত্যেকের সঞ্চয় জমা হবে পাঁচশো টাকা। কারো আপত্তি আছে এই মুহূর্তে বলেন? যদি কেউ বেশি পারেন বেশি দেবেন, মিনিমাম হচ্ছে পাঁচশো টাকা। আর এই যেটা বললাম, দুধের একটা সমিতি করে একটা সিস্টেম করে নেন, দশজন দশ জনের একটা প্যাকেট, মানে একটা কন্ট্রাক্ট করে প্রতিদিনে দুইজন যাবে, এবার একটা ঠিক করে নেন।
পাও ব্যায়ামটা পাও ব্যায়ামটা।
হ্যাঁ, ওই ফার্মটা একটু বড় হলে ওরা নিজেরাই করতে পারে।
আপাতত আপনাদের সমাধান মনে এই পর্যন্ত ঠিক। আর চিলিং প্ল্যান্টের বিষয়টা আমরা মন্ত্রণালয়ে নিয়ে আলোচনা করি।
মানে চিলিং প্ল্যান না করে চিলার তো চিলার করলে মিল্ক চিলার মেশিন আছে, ওটাতে কয়েকদিন রাখা যাবে।
মিল্ক প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে হিউজ একটা ডিমান্ড আছে। যদি আপনারা এর মধ্যে ঠিক আমি জানি না কথাটা কিভাবে বলবো, ঘোষ কেউ আছে যারা
তিন চার দিন।
ওটা রেখে আমি তিন চার দিন আটক দুই লিটার বেশি রাখলে
মানে দুগ্ধ প্রক্রিয়াকরণের সাথে জড়িত বরাবরই, মানে সিস্টেম আছে না আমাদের, ঘোষ নাই কেউ, অনেকে আছে মিষ্টির দোকানের সাথে কাজ বোঝে বা শিখে গেছে, এক দুজন শিখে যান।
বংশগত ঘুষ না, এই ধরনের নাই স্যার। ট্রেনিং দিয়েছি স্যার, আমরা যে প্রকল্প থেকে ট্রেনিং দেওয়া হয়েছে, উনি ট্রেনিং করে স্যার।
হয়তো তার ট্রেনিং যারা পেয়েছেন আপনারা মিনিমাম দইটা করেন, সুন্দর দই, বেস্ট কোয়ালিটির দই করেন, দেখবেন যে সিলেটে আপনাদের দইটা একবার একটু ব্র্যান্ডিং হয়ে গেলে হয়তো অনেক প্রফিট। ঠিক আছে, আমার মনে হয় আমাদের অন্য জায়গাতে করবার আছে, আপনারা সবাই বুদ্ধিমান লোক, বোঝেন। সংক্ষিপ্ত কথা এই যে আপনারা সঞ্চয় জমাটা বাড়িয়ে দিলেন নিজেরাই স্বেচ্ছায়, আর দুধ বেচার সিস্টেমটা একটু সিস্টেমেটিক করেন, ভার্মি কম্পোস্টটা একটা ব্র্যান্ডিং আমাদের পিডি সাহেব করে দেবে, আর গ্যাসের ব্যবস্থাটা ওই আপা আর কি কোন আপা যেন গ্যাস, ওনার গ্যাস যেন অপচয় না হয় সেটা আমি দেখতে চাই।
আর ও চিল করার চিল করলে তো জাল দিতে হয়, ওইটা টেম্পারেচার কমাই দিতে।
ওনার গ্যাস উনি যদি যতটুকু গ্যাস প্রোডাকশন করতে পারেন ওনার ইয়া থেকে, প্ল্যান্টের থেকে, এর জন্য সবাই আমরা শেয়ার করে ওনার কাছ থেকে কিনে নেই, ঠিক আছে? ওনাকে বলে একটু কম দেবেন, বেশি দেবেন, কি দেবেন আপনাদের লোক, আপনারা বলবেন। কিন্তু উনি যদি দেখে যে আমি এটা প্রোডাকশন করে আমার লাভই হচ্ছে বা সঞ্চয় আমার ইয়াটা সিস্টেমটা রান করছে, উনিও খুশি হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.